হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তিনটি শক্তিশালী রাশি। আমাদের মোট বারোটি রাশি, এর ভিতরে সবগুলো রাশি কিন্তু শক্তিশালী না। কিছু রাশি আছে আমাদের জীবনে শুধু সংঘর্ষ করায়, কিছু রাশি জীবনে সাকসেস করায় এবং কিছু রাশি আমাদের জীবনে সর্বোচ্চ স্থানে পৌঁছে দেয়। এমন তিনটি রাশি নিয়ে আজকে কথা বলবো, যে রাশিগুলি যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার নেতৃত্ব, আপনার শ্রেষ্ঠত্ব, আপনার কর্তৃত্ব, আপনার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সমস্ত কিছু আপনি লাভ করতে পারবেন। যদি ওই রাশি হওয়ার পরও যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারেন, তাহলে বুঝে নেবেন অবশ্যই আপনার কোথাও সমস্যা রয়েছে। কোন যে কোনো গ্রহ আপনাকে চলার পথকে বাধা সৃষ্টি করছে, সেই গ্রহটির প্রতিকার করে নেবেন বা সেই গ্রহটির সমাধান করে নেবেন। বা যে রাশির কথা বলবো সেই রাশির অধিপতি গ্রহ যদি কোনোভাবে অশুভ হয়ে থাকে, তাহলে সেই রাশির অধিপতি গ্রহকে অবশ্যই আপনার প্রতিকার করতে হবে, তাহলে জীবনে সাকসেস লাভ করতে পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারকে কেউ আটকাতে পারবে না যদি আপনি সঠিকভাবে আপনার গ্রহের প্রতিকার করতে পারবেন। এটি আমার গল্প না বা এটি আপনাকে আসার জন্য বলছি না, এটি কিন্তু বাস্তব। কারণ যখন গ্রহ নক্ষত্র রয়েছে তখন অবশ্যই আপনার জীবনে তার ফল ভোগ করতেই হবে। কারণ সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি করছে এটি মানুষের জন্যই সৃষ্টি করছে, এটি এমনি এমনি সৃষ্টি করেনি। সুতরাং এই গ্রহ নক্ষত্রর প্রভাব অবশ্যই আপনার জীবনে রয়েছে। তাহলে আজকে জানব কোন সেই রাশিগুলি, যে রাশিগুলি সবচেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল। তো চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আজকের বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করি। সেই জন্য বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে এই বিষয়টি আপনি বুঝতে পারবেন না। তো চলুন আমরা একটি ছক এঁকে নেই।
এই ছকটি হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়ান ছক, নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, আর এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান, অর্থাৎ আপনার কলকাতার ভিতরে বা আমাদের বাংলাদেশে এটি প্রচলন রয়েছে। অন্যান্য যে প্যাটার্ন রয়েছে, যেমন ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, এটিও কিন্তু বাংলাদেশে খুব কম চলে, হয়তো দু একজন করে থাকে, বা সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান এগুলো খুব রেয়ার। তো আমরা জানব যে কোন কোন রাশি সবচেয়ে শক্তিশালী। তা আমাদের মোট রাশি হচ্ছে বারোটি। তা প্রথম রাশি হচ্ছে মেষ, তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, এটা হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এরপর হচ্ছে মকর রাশি, কুম্ভ রাশি এবং সর্বশেষ হচ্ছে মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। তা মূল যে কথা সেটি হচ্ছে আমাদের তিনটি রাশি শক্তিশালী রয়েছে। এখন এটি বার করতে হলে আমরা কিভাবে বার করব? তো আমাদের রাশিগুলি কিন্তু তথ্য রয়েছে, যেমন অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, জল তত্ত্ব, এরকম তথ্য রয়েছে। তো আজকে আমরা বেছে নেব তিনটি রাশি। তো আমরা যদি প্রথমে আগে দেখি, এই না এটিকে এক নাম্বার ধরবো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এ হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। তো আমরা শক্তি হিসেবে অর্থাৎ কোন হিসেবে আমরা যদি দেখি তাহলে এক পাঁচ নয় এই তিনটিকে কোণ বলা হয়, অর্থাৎ এক পাঁচ নয় এই তিনটি হচ্ছে কোণ। এই কোণ হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, কারণ এই কোণের শুভত্ব অবশ্যই থাকতে হবে। আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে আপনার, এটি হচ্ছে অগ্নিতত্ত্ব, এটি হচ্ছে অগ্নিতত্ত্ব, এটি হচ্ছে অগ্নিতত্ত্ব।
অর্থাৎ এই তিন রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব। আবার এই তিনটি হচ্ছে কোণ। আমরা কোণ সম্পর্কে জানি, কোণ, কেন্দ্র, উপচয় স্থান, দুস্থান, কিন্তু এর ভিতরে এই তিন জায়গাটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী হচ্ছে এই তিনটি। সেই সাথে হয়েছে অগ্নি, অর্থাৎ আগুন। অগ্নি বলতে এখানে বুঝেছে যে এই রাশির লোকেরা অনেক তেজস্বী হয়ে থাকে, অনেক শক্তিশালী হয়ে থাকে, অনেক পাওয়ারফুল হয়ে থাকে, তার প্রতিষ্ঠা জগৎব্যাপী হয়ে থাকে। তারা কোনো দিন কারো কাছে মাথা নত করে না, মানে তারা হয় লিডার, তারা হয় মন্ত্রী, মিনিস্টার, তারা হয় সমাজসেবক, তারা হয় প্রত্যুপকারী, আর তারা অন্যের জন্য নিজেকে উৎসর্গ করে দেয়। এই মন মানসিকতা তাদের ভিতরে রয়েছে। তাহলে এই তিন রাশি হচ্ছে আপনার সবচেয়ে পাওয়ারফুল রাশি। তার ভিতরে কি রয়েছে? মেষ রাশি, সিংহ রাশি এবং ধনুরাশি। তাহলে আমরা জেনে নেব যে এই তিন রাশির অধিপতি গ্রহকে। এই তিন রাশির অধিপতি গ্রহ হচ্ছে, এটি হচ্ছে মেষ রাশি মঙ্গল, সিংহ রাশি হচ্ছে রবি এবং বৃহস্পতি। এই তিনটি হচ্ছে গ্রহ হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। অর্থাৎ মঙ্গল হচ্ছে দেব সেনাপতি, রবি হচ্ছে রাজা এবং বৃহস্পতি হচ্ছে ধর্মীয় গুরু। তাহলে তিনটাই পাওয়ারফুল, কারণ জীবন চলার পথে এই তিনটি গ্রহের প্রাধান্য খুব বেশি এবং আমাদের জীবনে তিনটি গ্রহ ভালো হওয়ার দরকার রয়েছে। এখন এই তিনটির ভিতরে যে কোনো একটি রাশি যদি আপনার হয়, তাহলে নিঃসন্দেহে বলতে পারবো বা নিঃসন্দেহে আপনি ধরে নিতে পারবেন যে আপনার রাশিটি শক্তিশালী। এখন আপনার যদি এই শক্তিশালী হওয়ার পরও আপনি যদি দুরবস্থায় থাকেন, আপনি যদি সমস্যায় থাকেন, আপনি যদি বাধাগ্রস্ত থাকেন, এর মূল কারণ হচ্ছে আপনার এই যে অধিপতি গ্রহ, এই গ্রহগুলি আপনার কোথায় রয়েছে। এই গ্রহগুলি যদি অশুভ স্থানে থাকে, যেমন রাহু যুক্ত থাকতে পারে, শনি যুক্ত থাকতে পারে, শনির ঘরে থাকতে পারে, শনির দৃষ্টি থাকতে পারে, রাহুর দৃষ্টি থাকতে পারে, এমন যদি পরিস্থিতি হয়ে থাকে তাহলে আপনি কখনোই শুভ ফল পাবেন না।
এটি হচ্ছে মাস্ট। আবার দেখা যাচ্ছে যে আপনার এই রাশি কিন্তু এখানে চলে আসছে রাহু বা শনি, তাহলে কিন্তু আপনি কখনোই শুভ ফল পাবেন না, কারণ আপনার রাশিতে এসে গেছে রাহু, এসে গেছে শনি। এক্ষেত্রে আপনার যদি শুভ ফল পেতে হয় তাহলে আপনাকে ছক বিচার করে আপনার সমস্যাগুলি আইডেন্টিফাই করে তারপরে আপনি একটি প্রতিকার নেন, আপনি অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। আমি এটি চ্যালেঞ্জ করে বলতে পারি। কাজেই যাদের মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশি, তারা অবশ্যই ভাগ্যবান এবং সৃষ্টিকর্তার কাছ থেকেই আপনি এই রাশিগুলি পেয়েছেন। কাজেই আপনার জীবনকে আপনি সুন্দরভাবে গঠন করার জন্য অবশ্যই আপনার জ্যোতিষের পরামর্শ নিন। জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি ভালো থাকার চেষ্টা করুন বা ভালো থাকবেন, এটি আশা করি। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।